আমাদের ব্যাগগুলো আলহামদুলিল্লাহ আপুরা এত পছন্দ করতেছেন, মানে একটা ব্যাগও যাওয়ার পর এমন হয় নাই যে আমাদের রিটার্ন আসছে। নর্মালি তো হয় যে এক দুই পিস হলেও রিটার্ন আসে, একটাও না। কারণ এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ, যে প্রাইসে দিচ্ছি এই প্রাইসে এই ব্যাগ পাওয়া ইম্পসিবল ব্যাপার। হ্যাঁ, শপিং মল থেকে, ভালো একটা শপিং মল থেকে এই প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ নিতে গেলে 4 থেকে 5 হাজার টাকা লাগবে। আজকে আমি আমার একটাও কালো ব্যাগ দেখানো হয়নি, অলরেডি একটা ব্যাগ দেখালেই অন্যান্যগুলো আপুরা কালার চেয়ে সেই পুরো ডিজাইনটা স্টক আউট হয়ে যায়। তো কালো ব্যাগ তো দেখানোই হয় নাই। তো আজকে আমি ভাবতেছি যে আমি বের হব, তো কালো ড্রেস পরছি। এখন কালো কালো ব্যাগ হচ্ছে সব ড্রেসের সাথে আপনি ম্যাচ করতে পারবেন। হ্যাঁ, এটা দেখেন সুন্দর একটা ব্যাগ, এটা প্রাইস পড়বে 2200 টাকা। এটার ভিতরে স্পেস দেখেন, আর এগুলোর সাথে সবগুলোর সাথে আপনি সুন্দর সুন্দর ছোট ছোট পার্স পেয়ে যাচ্ছেন। মানে কোয়ালিটিগুলো ব্যাগটা ধরবেন, হাতে নেবেন, তারপরে কোয়ালিটি বুঝবেন। আর অনেক আপুরা বলতেছেন আপু একটু রিজনেবল প্রাইসের মধ্যে আনেন, 1000-1200-র মধ্যে। হ্যাঁ আপু, আস্তে আস্তে আনবো, 500-600 টাকার মধ্যে আনার চেষ্টা করবো, কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগগুলো আমি বেশি রাখবো। কারণ কি, প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগগুলো সবাই শপিং মলে গিয়েই কিনে। কেন কিনে? কারণ যেহেতু এগুলো দামি জিনিস, একটা আস্থার জায়গা লাগে যে কোন জায়গায় গেলে আমি আসলে প্রিমিয়াম কোয়ালিটিটা পাচ্ছি। হ্যাঁ, তো এই জন্য যে হ্যাঁ আমরা প্রিয় কালেকশন একটা আস্থার জায়গা, আপুরা আমাদেরকে ভালোবাসেন, এই জন্য ভাবলাম যে শপিং মলে না গিয়েও অনলাইন থেকেও যদি আপনারা প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ চান আমাদের পেজে পেয়ে যাবেন। এই যে দেখেন এই ব্যাগগুলা, হ্যাঁ এই ব্যাগগুলা জাস্ট ভিতরে যেটার সাথে ফ্রি পাচ্ছেন, এইটার ভিতরেও দেখেন কতগুলা পার্ট, ভিতরে জিপার আছে, জিপার জিপার লাগো, এর ভিতরে হচ্ছে জিপার চেন আছে, আরও কয়েকটা পার্ট আছে। তো আপনি এটার মধ্যে আপনার প্রয়োজনীয় জিনিসপত্র নিতে পারেন। আর ভিতরে স্পেস, আমি ব্যাগ নেওয়ার সময় সব সময় ভিতরের স্পেসটা খুব প্রায়োরিটি দিই, কারণ কি জিনিসপত্র নেওয়া যদি না যায়, দেখেন ভিতরে একটা লং বেল্ট আছে, ভিতরে একটা লং বেল্ট পেয়ে যাবেন। আপনারা মানে কোয়ালিটি দেখলেই বুঝবেন যে এগুলো আসলে কি পরিমাণ প্রিমিয়াম। এগুলো জাস্ট 2200 টাকায় পাচ্ছেন। 2200 টাকায় নর্মালি মোটামুটি নর্মাল কোয়ালিটিটাই পাওয়া যায় শপিং মলের মধ্যে। এইখানে আপনারা 4-5 হাজার টাকায় যে ব্যাগটা পাচ্ছেন, আমরা এটাই আপনাকে দিয়ে দিচ্ছি 2200 টাকায়। হ্যাঁ, সাথে একটা রিবন আছে, রিবনটা আপনি আপনার মতো করে সেট করে নিতে পারেন। এটার প্রাইস পড়বে 2200 টাকা। কালার আছে, হ্যাঁ কালারগুলো আমি একটু দেখিয়ে দিচ্ছি। এর আগে কালারগুলো দেখায় নাই, আগের ডিজাইনটা আপুরা এমনি এমনি ইনবক্সে কালার চেয়ে চেয়ে শেষ করে ফেলছে। আচ্ছা, এটা হচ্ছে লেমনের মধ্যে, এটার মধ্যে কিন্তু প্রতিটার মধ্যে হচ্ছে সুন্দর পার্স পেয়ে যাবেন, প্রতিটার মধ্যে সুন্দর পার্স পেয়ে যাবেন। আমি সবগুলোর ছবিও দিতে পারিনি, <laughs> ছবি দেওয়ার আগেই স্টক আউট। এক একটা কালারের মধ্যে দেখা যায়, মানে একটা ডিজাইনের মধ্যে আমাদের 2-3 পিস করে আছে। আর আগে আমি বলেছিলাম এগুলো চায়না ব্যাগ, আমি হুট করে বললেই কিন্তু আনতে পারবো না, সময় লাগবে এগুলো আনতে। তো আমাদের দুইটা ডিজাইন অলরেডি স্টক আউট, প্রতি মানে সব কালার স্টক আউট। ওই দুইটা ডিজাইনের জন্য আপুরা বারবার নক করতেছেন, এগুলো আর রিস্টক হবে না। যদি আবার চায়না থেকে শিপমেন্ট আসে তারপরেই আমি দিতে পারবো, কিন্তু নতুন যে শিপমেন্ট আসছে এটার মধ্যে ওই ডিজাইনগুলো ছিল না। হ্যাঁ, এই হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে হালকা একটু অ্যাশ কালারের মধ্যে আরেকটা কালার ডিজাইন না, সবগুলো একই। ভিতরে চারটা পার্ট পাবেন। হ্যাঁ, এই জিপার পার্ট সহ 5টা পার্ট। এই এত স্পেস, লং বেল পেয়ে যাচ্ছেন, ভিতরে একটা ব্যাগ পেয়ে যাচ্ছেন। এগুলো ছবি আমি পোস্ট করব না হয়তোবা, কারণ ছবি পোস্ট করার আগে যদি শেষ হয়ে যায় ছবি পোস্ট করে আর কি করব। হ্যাঁ, এই যে দেখেন সাইড দিয়ে স্পেস দেখেন, সাইড দিয়ে স্পেস দেখেন। এটার মধ্যে মনে হয় আরও কালার আছে, এটার মধ্যে আরও কালার আছে। হালকা একটা ক্রিম ক্রিম কালার ছিল না একটা, ওইটা কই? এটা আবার আরেকটা ডিজাইন। এই ডিজাইনটার এই কালারটা শেষ, ডিজাইন পোস্ট করার আগেই শেষ। এটা মনে হয় এই কালারটা পোস্ট করছিলাম, এটা শেষ। আচ্ছা, এই হচ্ছে সেম সেম ব্যাগ, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। সামনে হচ্ছে এটার মধ্যে অনেকগুলো কালার আছে। হ্যাঁ, আপনারা যদি কালারগুলো দেখতে চান আমরা ইনবক্সে চাইলেও দিয়ে দিব। ভিতরে একই ডিজাইন, হ্যাঁ, ভিতরে ভালো স্পেস, একই ডিজাইন, ভিতরে ব্যাগ আছে এক্সট্রা করে। হ্যাঁ, ভিতরে ব্যাগ আছে এক্সট্রা করে। জাস্ট 2200 টাকা। নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে শুধু ইনবক্স করবেন। আমরা মানে এত ভালো রেসপন্স পাবো আলহামদুলিল্লাহ। আমার মনে হচ্ছিল যে প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ আসলে আস্থার জায়গা ছাড়া মানুষজন সহজে পছন্দ করে না, যে হ্যাঁ একটা দাম দিয়ে একটা ব্যাগ নিব। আমাদের পেজে কিন্তু পার্টি ব্যাগগুলো 3-4 হাজার, সামনে আরও এক্সপেন্সিভ ব্যাগ যারা চান ওইগুলো আমরা নিয়ে আসার ট্রাই করব। এই যে দেখেন, এই ব্যাগটার আরেকটা কালার, আর এটা পোস্ট করার আগেই মনে হয় এই ব্যাগটার 4টা না 5টা কালার ছিল। আচ্ছা, এই যে দেখেন, এটা এই ব্যাগটার ওপেনিংয়ের ইয়াটা বেশ সুন্দর। হ্যাঁ, এই যে দেখেন একটা বক্সের মতো, এই জায়গাটা একটা বক্সের মতো। এটার মধ্যে কালার আছে, এটার মধ্যে ব্ল্যাক কালার আছে, অফ হোয়াইট কালার আছে, সুন্দর। এই ব্যাগটার মধ্যে প্রতিটা জিনিসই সুন্দর। আমরা কালারগুলা যদি আপনারা ভালো লাগে ডিজাইনটা, কালারগুলো চাবেন দিয়ে দিব। সবগুলো তো দেখানো সম্ভব হয় না। এই যে দেখেন পার্স, ভিতরে ভালো স্পেস আছে। আমরা এগুলো আমাদের শপেও দিতে পারতেছি না, কারণ দেখা যায় এক একটা কালারে খুবই লিমিটেড স্টক আসে। তো আমি অনলাইনে দিব না শপে দিব, দুই দিকে ভাগ করি নাই, শুধু অনলাইনে আপাতত যাচ্ছে। প্রাইস থাকছে, এটা দেখেন পুরো বক্সের মতো, এটা খুবই ক্লাসি লাগে। পিছনের থেকে দাও তো, এটা আরেকটা কালার দেখা দিই। আচ্ছা, এই হচ্ছে এটার আরেকটা কালার। হ্যাঁ, এই হচ্ছে এটার আরেকটা কালার। প্রাইস থাকছে 2200 টাকা।